পালসিট মোড়ে ভয়াবহ দুর্ঘটনা, ট্রেলারের ধাক্কায় মৃত্যু এক চালকের, প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ। দেহ ময়নাতদন্ত হলো শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। দুটো আলাদা লেন দিয়ে জাতীয় সড়কে উল্টো দিক থেকে আসছিল দুই ভারী যান। একটি ট্রেলার গাড়ি যাচ্ছিল দুর্গাপুর থেকে কলকাতার দিকে, অপরদিকে কন্টেনার গাড়িটি আসছিল কলকাতা থেকে দুর্গাপুরের দিকে। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের পালসিট মোড়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে নিজের লেন ছেড়ে ডিভাইডার ভেঙে কন্টেনার গাড়িটি আচমকা ঢুকে পড়ে বিপরীত লেনে। এই সময় সজোরে ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা ট্রলার গাড়িটি এই কন্টেনারটিকে। সঙ্গে সঙ্গে উল্টে যায় কন্টেনারটি। সংঘর্ষের তীব্রতায় দুটো গাড়ি দুমড়ে মুচড়ে যায়। এই ভয়াবহ ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে সামনে এসেছে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন মেমারি থানার পুলিশ। দুজন চালককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ট্রলার চালকের। মৃত চালকের নাম সন্তোষ কুমার, বয়স আনুমানিক 27 বছর। শুক্রবার এই চালকের দেহ ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তার বাড়ি বিহার জেলার অন্তর্গত ফতেপুর এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার পুনর্গঠন করা হচ্ছে বলে সূত্রের খবর।